মাজারে টাকা পয়সা দান করলে গুনাহ হবে কিনা? কিরে ভাই, সব এক ক্যাটাগরি প্রশ্ন দিয়ে আজকে। মাজারে টাকা পয়সা দান করলে গুনাহ হবে কিনা? ভাই, টাকা পয়সা দানের খাত কি? যাকাতের আটটা খাত আল্লাহ বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যাদের অভাব আছে, সংসার চালাতে পারে না, কষ্ট হয়, তাদেরকে দিবেন। ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে দিবেন। ওয়াল আমিলিনা আলাইহা, যারা যাকাত কালেকশনে কাজ করে তাদেরকে দিবেন। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, একটা মানুষ নামাজ পড়ে না বা ভিন্ন ধর্মের আছে, তাকে কিছু পয়সা দিলে, হাদিয়া দিলে সে দিনের দিকে আসবে, তখন সে উদ্দেশ্যে দেন। দানের খাত বলতেছে আল্লাহ তাআলা। হ্যাঁ, অফির রিকাব, কোন মানুষ দাস আছে তাকে টাকা দিয়া মুক্ত করে দেন। ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করেন, জিহাদে দান করেন বা আল্লাহর রাস্তায় দান করেন। এই যে মুসাফিররে দান করেন, আটটা খাত আল্লাহ তাআলা বলেছেন, এগুলো হলো দানের খাত। এর মধ্যে মাজার নামক কোন খাতের কথা কিন্তু, আমার কথা বিশ্বাস না হলে আপনি কোরআন খুলে মিলে দেখেন, কি হুজুর আছে? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এরপরে অফির রিকাব ওয়াল হ্যাঁ ওয়াল গারিমিন, যারা ঋণগ্রস্ত তাদেরকে, তারপর অফি আগপাস হয়ে গেছে, হাফেজ নাই কেউ, রিকাব এবং আমিলিন আলাইহা এবং ইবনুস সাবিল বা মুসাফির, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা যাকাত এবং দান করতে বলেছেন। এই আট খাতের মধ্যে মাজার আসেনি? বাংলা কোরআন শরীফ খুলে দেখেন নাই, তাহলে বোঝা গেল মাজার এটা দানের কোন জায়গা। আরে ভাই, মাজার তো একটা মানুষ শুয়ে রয়েছে, উপরে ইটের গাঁথনি আছে, এখানে যদি ইটের গাঁথনি দিয়ে পাকা করা যায় না, শরীয়তে নিষেধ আছে হাদিসে। এইখানে দান করবেন কারে? এখানে দান করলে তো ওই যেগুলো আশেপাশে গাঞ্জা মাঞ্জা খায় এগুলোর সুবিধা হবে আরো। গাঞ্জাখোরদের টাকা দিলে সওয়াব হবে না গুনাহ হবে? আরে দান করবেন গরিব মানুষকে, অভাবী মানুষকে, মসজিদের উন্নয়নে, মাদ্রাসার উন্নয়নে, ভালো কাজে। ওখানে দান কি জন্য করবেন? ওখানে দান করলে কাল্লা হবে? হিয়া যে মোমবাতি জ্বালা। আরে ভাই, মোমবাতি দিবেন গরিবের ঘরে, যে মোমবাতির অভাবে ছেলেটা পড়তে পারে না তারে মোমবাতি কিনে দিবেন। মোমবাতি কিনে দিবেন ওই ঘরে যেই ঘরে বেচারার বিদ্যুৎ নাই, তারে মোমবাতি কিনে দিবেন। এখানে মাজার আলা বেচারা ভিতরে আছে, উপরে মোমবাতি দিয়ে কি লাভ? এটা দিলে তো এই মোমবাতি ঘুরে ঘুরে আবার আমাদের ইয়ানো আসবে, এগুলো ব্যবসা করবো। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আমাদেরকে বোধ সম্পন্ন মুসলমান হওয়ার তৌফিক দান করুন। জায়েজ নাই এই সমস্ত মাজার টাজারে মানত করা শিরক।